স্বাগতম আমাদের আজকের গল্পের জগতে, যেখানে রূপকথার মায়াবী চরিত্রগুলো আমাদের নিয়ে যাবে এক রোমাঞ্চকর অভিযানে। আজ আমরা শুনব তিনটি অনন্য রূপকথার গল্প, চন্দ্রকোনা ও স্বপ্নের গাছ, জলের রাজ্যের রাজকন্যা এবং পাহাড়ের রহস্যময় মঠ। প্রতিটি গল্পের ভেতরে লুকিয়ে আছে শিক্ষা, সাহস এবং বুদ্ধিমত্তার চমৎকার উদাহরণ। তো আর দেরি কেন, চলুন ডুব দিই রূপকথার জগতে। এক দেশে ছিল এক গরিব কৃষক। তার একমাত্র মেয়ে চন্দ্রকোনা ছিল তার ধন। চন্দ্রকোনা খুব বুদ্ধিমতী, কিন্তু দারিদ্র্যের কারণে তারা ভালোভাবে দিন কাটাতে পারত না। একদিন কৃষক খেতে কাজ করার সময় একটি ছোট চারা গাছ পেল। গাছটি ছিল অদ্ভুত, কারণ তার পাতা রূপোর মতো চকচকে। কৃষক গাছটি বাড়ি নিয়ে এলো। চন্দ্রকোনা গাছটিকে যত্ন করে লাগিয়ে রাখল। কয়েকদিনের মধ্যে গাছটি দ্রুত বড় হতে লাগলো। তার পাতাগুলো সোনার মতো জ্বলজ্বল করছিল। কিন্তু এই গাছের সঙ্গে ছিল এক শর্ত, রাতের বেলা যদি কেউ গাছের কাছে যায়, তবে সে অদৃশ্য হয়ে যাবে। এক রাতে চন্দ্রকোনা অজান্তে গাছের কাছে চলে যায় এবং অদৃশ্য হয়ে যায়। সে দেখতে পায় গাছের ভেতর একটি জাদুকরী দরজা। দরজার ভেতরে ঢুকে সে এক অন্য জগতে চলে যায়। সেখানে এক দৈত্য তাকে দেখে বলে, এই গাছটি আসলে আমার। আমি 100 বছর আগে এটি এখানে রেখেছিলাম। তুমি যদি আমার তিনটি ধাঁধার উত্তর দিতে পারো, তবে আমি তোমাকে এবং তোমার বাবাকে ধন সম্পদ দেব ও তোমাকে ছেড়ে দেব। চন্দ্রকোনা সাহস করে ধাঁধার উত্তর দেয়। প্রথম ধাঁধা ছিল, যে জিনিস ভাঙলে শব্দ হয় না, সেটি কি? চন্দ্রকোনা বলে, নীরবতা। দ্বিতীয় ধাঁধা ছিল, সবাই আমাকে ব্যবহার করে, কিন্তু কেউ দেখতে পায় না, আমি কি? চন্দ্রকোনা বলে, বাতাস। তৃতীয় ধাঁধা ছিল, আমার শুরু আছে কিন্তু শেষ নেই, আমি কে? চন্দ্রকোনা বলে, সময়। দৈত্য মুগ্ধ হয়ে চন্দ্রকোনাকে গাছটি এবং প্রচুর ধনসম্পদ দিয়ে দেয়। কৃষক ও তার মেয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। দ্বিতীয় গল্প। এক গ্রামে ছিল অয়ন নামের এক যুবক। অয়ন ছিল অত্যন্ত সাহসী এবং জলের আশেপাশে থাকা তার খুব আগ্রহ। সে প্রায়শই গ্রামের পাশের ঝিলের ধারে বসে সময় কাটাত। একদিন অয়ন দেখতে পেল, ঝিলের মাঝখান থেকে একটি নীল আলো বের হচ্ছে। কৌতূহলবশত সে নৌকা নিয়ে ঝিলের মাঝখানে গেল। হঠাৎ করেই নৌকাটি ডুবে গেল, আর অয়ন নিজেকে এক জলের নিচের রাজ্যে দেখতে পেল। এই রাজ্যের নাম ছিল নীলাবতী। সেখানে এক রাজকন্যা ছিল, যার নাম ছিল জলমালা। তাকে দেখে বলল, তুমি কি আমাকে উদ্ধার করতে এসেছ? অয়ন কিছু না বুঝেই সম্মতি দিল। রাজকন্যা বলল, আমাকে এক দুষ্ট রাক্ষস বন্দী করেছে। সে আমাকে মুক্ত করতে চাইলে তোমাকে তিনটি কাজ করতে হবে। প্রথম কাজ ছিল একটি ঝিল থেকে সোনার মাছ ধরা। অয়ন অনেক কষ্টে সেই মাছ ধরে রাজকন্যার কাছে নিয়ে গেল। দ্বিতীয় কাজ ছিল রাক্ষসের প্রাসাদ থেকে একটি জাদুকরী মণি চুরি করা। অয়ন রাতে প্রাসাদে গিয়ে সেটি আনতে সক্ষম হল।
তৃতীয় কাজ ছিল রাক্ষসের সঙ্গে লড়াই করে তাকে পরাজিত করা। অয়ন রাজকন্যার দেওয়া জাদুকরী তরবারি দিয়ে রাক্ষসকে পরাজিত করে। রাজকন্যা মুক্ত হয়ে অয়নকে ধন্যবাদ জানায়। জলের রাজা তাকে প্রচুর উপহার দিয়ে বিদায় জানায়। অয়ন গ্রামে ফিরে আসে এবং সুখে বসবাস করতে থাকে। তৃতীয় গল্প। কুসুমপুর গ্রামের পাশের পাহাড়টি ছিল খুব ভয়ঙ্কর। লোকেরা বলতো, পাহাড়ের ওপরে একটি পুরনো মঠ আছে যেখানে এক জাদুকর বাস করে। গ্রামের কেউ সাহস করে সেই পাহাড়ে উঠতে যেত না। একদিন অরুণ নামের এক যুবক মঠের রহস্য জানার জন্য সেখানে যাত্রা করল। পাহাড়ে ওঠার পথে সে একটি অদ্ভুত পাথর পেল, যেটি সোনার মতো ঝকঝক করছিল। অরুণ পাথরটি নিয়ে সামনে এগোতে লাগল। মঠে পৌঁছে সে এক বৃদ্ধ জাদুকরের মুখোমুখি হল। জাদুকর তাকে বলল, তুমি এখানে আসার সাহস দেখেছ, তাই আমি তোমাকে একটি সুযোগ দেব। যদি তুমি আমার দেওয়া কাজগুলো করতে পারো, তবে এই মঠের গুপ্তধন তোমার হবে। প্রথম কাজ ছিল একটি বিষাক্ত গাছ থেকে ফল পেড়ে আনা। অরুণ তার বুদ্ধি দিয়ে একটি লাঠি ব্যবহার করে গাছের ফল আনল। দ্বিতীয় কাজ ছিল মঠের নিচে থাকা ভয়ঙ্কর সর্পকে বশীভূত করা। অরুণ একটি সুরেলা বাঁশি বাজিয়ে সর্পকে বশে আনল। তৃতীয় কাজ ছিল একটি মায়াবী দরজা খুলে ভেতরের গুপ্তধন বের করা। অরুণ তার সাহস ও বুদ্ধি দিয়ে দরজা খুলে গুপ্তধন পেয়ে গেল। জাদুকর তাকে আশীর্বাদ করে বিদায় জানালো। অরুণ সেই গুপ্তধন দিয়ে গ্রামের লোকদের সাহায্য করল এবং গ্রামটিকে সমৃদ্ধ করে তুলল। এই গল্পগুলি আমাদের শেখায় যে, প্রথমত, বুদ্ধি ও ধৈর্য দিয়ে আমরা যে কোনো কঠিন সমস্যার সমাধান করতে পারি। জীবন যদি কঠিন ধাঁধার মতো হয়, তবে সাহস এবং যুক্তি দিয়ে তা সহজ করা সম্ভব। দ্বিতীয়ত, আমাদের জীবনে সাহসিকতার গুরুত্ব অপরিসীম। বিপদে পড়লে যদি আমরা ধৈর্য এবং সাহস ধরে রাখি, তবে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। তৃতীয়ত, জীবনে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করা এবং সেগুলাকে সঠিকভাবে মোকাবিলা করা আমাদের আরও উন্নত করে তোলে। বুদ্ধি, কৌশল এবং অধ্যবসায়ের মাধ্যমে সব বাধা জয় করা সম্ভব। তিনটি অসাধারণ রূপকথার গল্পের মাধ্যমে আমরা শিখলাম সাহসিকতা, বুদ্ধিমত্তা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার গুরুত্ব। এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয়, জীবনে সমস্যার মুখোমুখি হলে বুদ্ধি ও সাহস দিয়ে যে কোনো বাধা জয় করা সম্ভব। আপনারা যদি আমাদের এই গল্পগুলো ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী গল্পের জন্য আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আবার নতুন এক রূপকথার জগতে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।